সত্তর হাজার টাকার এই বিলটা প্রথম পাঁচজন কাস্টমার আমাদের কাছ থেকে আটষট্টিতে একটা অফার করে দিব, কিন্তু রেগুলার প্রাইস সত্তরই থাকবে। প্রথম পাঁচজন যেই কাস্টমারগুলো হচ্ছে বিলটা করবে তাদের অবশ্যই আমরা রিভিউ নিয়ে পোস্ট করে দিব এবং পরবর্তী সময় তারা যারা কিনবে তারা সত্তরে কিনতে হবে। এবং প্রথম পাঁচজন আরও একটা গিফট পাবে, পাঁচটা গিফট আইটেম, যেটা আমাদের speaker, webcam, WiFi receiver, antivirus, mouse pad. সত্তর হাজার টাকা প্রাইসের মধ্যে আরটিএক্স গ্রাফিক্স কার্ড দিয়ে যারা লুমিয়ন, প্রিমিয়ার প্রো, আফটার এফেক্টে কাজ করতে চাচ্ছেন, জিটিএ ফাইভ গেমিং করবেন, পাবজি, ফ্রি ফায়ার খেলবেন, হোম ইউজের জন্য পিসি কিনতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই বিল। এই বিলটা দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসে এসে দাম বাড়ার কারণেও আপনাদের ডিসকাউন্ট অফার করব এবং কি ধরনের গিফট পাবেন, এই পিসি পরবর্তী সময়ে কতদূর পর্যন্ত মডিফাই করতে পারবেন, টোটাল ডিটেলসটাই শেয়ার করব আজকে আমি। চলুন ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ মুনতাসির আনাম। আজকে অনেক দিন পরে ভিডিও করতে আসলাম। বিষয়টা হচ্ছে ভিডিও করতে কষ্ট লাগে, আপনাদের জন্য কষ্ট হচ্ছে, আমাদেরও কষ্ট হচ্ছে। প্রোডাক্ট ক্রাইসিস, দামের ঊর্ধ্বগতি, গ্রাফিক্স কার্ডের প্রাইস বাড়তেছে, র্যামের প্রাইস বাড়তেছে, এসএসডির প্রাইস বাড়তেছে, প্রসেসরের প্রাইস একটা পর্যায়ে বেড়ে এখন স্টেবল আছে, ক্যাসিং এর প্রাইস বাড়ে নাই, মাদারবোর্ডের প্রাইস বাড়ে নাই, পাওয়ার সাপ্লাই প্রাইস বাড়ে নাই, কিন্তু পাওয়ার সাপ্লাই এবং সিপিইউ কুলারের প্রাইসটা নাকি বাড়ার পসিবিলিটি আছে। এখন বিষয় হচ্ছে এই ধরনের পিসিগুলো যেটা আপনি গত তিন চার মাস আগেও বান্ন থেকে পঞ্চান্নতে কিনতে পারতেন, আজকে দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি শেষের দিকে এসে কিন্তু সত্তর হয়েছে এবং আমরা মনে করতেছি কি এটা ফেব্রুয়ারি মার্চের দিকে কিন্তু আপনার এটা পঁচাত্তর ক্রস করবে। যদি সুযোগ থাকে এখনো পিসি কিনে নেন, কারণ দাম এই বছর কমার কোনো সম্ভাবনা নাই, পসিবিলিটি জিরো পার্সেন্ট। প্রত্যেক বছরই কিছু না কিছু প্রোডাক্টের দাম বাড়ে, আবার কমে, আগের প্রাইসে চলে আসে, আমরা দেখে আসছি দীর্ঘদিন ধরে। কিন্তু এখন প্রোডাক্টের দাম বাড়তেছে, কমার পসিবিলিটি নাই এবং প্রোডাক্ট একটা পর্যায়ে যায় আপনাদের দেখবেন যে সাধ্যের বাইরে চলে যাচ্ছে। আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, আপনার যে প্রোডাক্টগুলো পছন্দ লিস্ট দিবেন, আমরা আপনাকে প্রাইস করে দিব। দেখবেন যে মার্কেট থেকে অবশ্যই ডিসকাউন্ট পাবেন এবং বিভিন্ন গিফট দিয়ে আপনি একটা ভালো একটা প্রাইসে পিসিটা আমাদের কাছ থেকে বিল করতে পারবেন। প্রসেসর Ryzen five ছাপ্পান্নশো ছয় কোরের প্রসেসর, এই প্রসেসরটার প্রাইস আমরা অফারে তেরো হাজার টাকা করছি, বারোটা থ্রেড আছে। এবং এই প্রসেসরটা আপনি এই সত্তর হাজার টাকার বাজেটের মধ্যে যদি এএমডি বেস গ্রাফিক্স কার্ড সহ একটা প্রসেসর চান, তো এই প্রসেসরটা ভালো পারফরমেন্স দিবে। এখন যদি আপনি মনে করেন ইন্টেল বিল্ড করতেন, তাহলে এইটার হচ্ছে কম্পিটিটর কে ছিল core i five twelve generation, কিন্তু টুয়েলভ জেনারেশনের প্রসেসরের প্রাইস কিন্তু এখন একুশ হাজার টাকা, এটা মাথায় রাখবেন। সেক্ষেত্রে কিন্তু এটাতে আপনি ভালো একটা কম প্রাইসে কিনে পারফরমেন্সটাকে আপনি বৃদ্ধি করতে পারতেছেন। আর এইটা কিছুদিন আগে ওই প্রসেসরটার প্রাইস আমরা সাড়ে নয় নয় পর্যন্ত সেল করছি, তাহলে আপনার অলমোস্ট কত টাকা বাড়ছে আপনি তো বুঝতে পারছেন। তিন বছরের ওয়ারেন্টি পাবেন। এখন মাদারবোর্ড নিয়ে কথা বলবো।
মাথায় রাখেন প্রসেসরের কথাটা। আমরা এখানে A five twenty M A pro নিয়েছি, যেহেতু এটা একটা এন্ট্রি লেভেলের গেমিং এডিটিং পিসি, কারণ আমরা ওই রকম দামি কোনো গ্রাফিক্স কার্ড অ্যাড করতেছি না, প্রসেসরটা অত ভারী প্রসেসর না, এই জন্য এই বোর্ডটা এই টোটাল কম্পোনেন্টটা লোড নিতে পারবে। A five twenty M A pro এই মাদারবোর্ডের প্রাইস আট হাজার টাকা। এটা অফিসিয়াল মাদারবোর্ড। যদি আনঅফিসিয়াল মাদারবোর্ড কিনতে চান তো বাজারে এক দেড় হাজার টাকা কমে পাবেন, কিন্তু আমার কাছে যা প্রোডাক্ট আজকে আছে সবই অফিসিয়াল প্রোডাক্ট। তিন বছরের ওয়ারেন্টি সহ এই মাদারবোর্ডটার প্রাইস আট হাজার টাকা। দুইটা র্যামের স্লট আছে, দুইটাতে আপনি ষোলো ষোলো বত্রিশ জিবি র্যাম অনায়াসে ইউজ করতে পারবেন। এই মাদারবোর্ডে পরবর্তী সময় কিন্তু আপনি ছাপ্পান্নশো জায়গায় সাতান্নশো এক্স পর্যন্ত ইউজ করতে পারবেন সিপিইউ কুলার দিয়ে। এর বেশি আর আপগ্রেড করার প্রসেসর অপশন থাকবে না। আর র্যামের ক্ষেত্রে আমরা এখানে একটা এইট জিবি র্যাম নিয়েছি। র্যাম নিয়েছি নিটাকের ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্জের র্যাম, যেটা সিএল টাইমিং ষোলো আঠারো আঠারো আটত্রিশ, এবং এই র্যামটা কিন্তু বেশ দারুণ র্যাম। র্যাম কিন্তু আমরা এখানে দুইটা রাখছি। এখন কথা হচ্ছে সত্তর হাজার টাকায় আমরা single one stick eight G B price এখানে করতে পারছি সাত হাজার টাকা। যদি আপনার বাজেট আরও সাত হাজার টাকা থাকে তো আপনি সেখানে ষোলো জিবি র্যাম করবেন। ষোলো জিবি র্যাম করলে অ্যাডভান্টেজ পাবেন হচ্ছে যখন প্রিমিয়ার প্রো বা আফটার ইফেক্টে কাজ করবেন বা এট এ টাইমে যখন তিন চারটা সফটওয়্যার আপনি রান করবেন তখনই কিন্তু আপনার র্যামটা প্রয়োজন হয়ে দাঁড়াবে। এইট জিবি র্যামে গেমিংয়ে ভালো পারফরমেন্স আসে, এক্ষেত্রে ষোলো জিবি র্যাম প্রয়োজন নাই। এবং এডিটিং পারপাসে যদি আপনি র্যাম বেশি নেন তো পারফরমেন্স খুব দ্রুত আপনি সেটার অ্যাডভান্টেজ নিতে পারবেন। র্যাম একটা এইট জিবি লাগানোর পরেও স্লট একটা ফাঁকা থাকবে, আপনি পরবর্তী সময় র্যাম কিন্তু বাড়ানোর সুযোগ থাকতেছে। আমরা এখানে এনভিএমই নিয়ে কথা বলবো। আমরা এখানে দুশো ছাপ্পান্ন জিবি মাইফাইয়ের জেন থ্রি একটা এনভিএমই নিয়েছি, যেটা প্রাইস ছ হাজার টাকা করছি। বিশ্বাস হচ্ছে না, কারণ এনভিএমইটার প্রাইস ছিল বাইশশো টাকা এবং র্যামের প্রাইস ছিল তেইশশো টাকা। সেখানে আপনাকে র্যাম কিনতে হচ্ছে একটা এইট জিবি র্যাম সাত হাজার টাকা দিয়ে এবং এনভিএমই দুশো ছাপ্পান্ন জিবি কিনতে হচ্ছে ছ হাজার টাকা দিয়ে। তাহলে বুঝতেই পারতেছেন দাম কীরকম বাড়ছে। এবং অন্যান্য ব্র্যান্ডে যদি অ্যাডাটা, কিংস্টন এই ধরনের ব্র্যান্ডের এনভিএমই দিকে আপনি যদি যান তাহলে দেখবেন ব্র্যান্ডের এনভিএমইগুলোর প্রাইস কিন্তু সাত হাজার ক্রস করছে। আর র্যামের ক্ষেত্রে কর্সেয়ার, টিম, অ্যাডাটা এই র্যামগুলো আমাদের কাছে আছে, ওইগুলোর প্রাইসও সাত থেকে সাড়ে সাতের মধ্যে নিতে পারবেন। এখন ল্যাটেন্সি হিসাব করে দেখলাম যে এই র্যামটার হিট সিন এবং ল্যাটেন্সি ভালো, তো আমি এই র্যামটি আপনাকে অফার করলাম। এনভিএমই দুশো ছাপ্পান্ন জিবি ছয় হাজার টাকা প্রাইস, রিড তেত্রিশশো এবং রাইট তিন হাজার, যেটা বাজেটের মধ্যে এখন বেস্ট একটা এনভিএমই, তাইওয়ান মেড প্রোডাক্ট। এবং এই এনভিএমইটার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাঁচ বছর, মাদারবোর্ডের তিন বছর, প্রসেসরের তিন বছর এবং RAM product life time warranty. এরপরে আমরা কথা বলবো হচ্ছে পাওয়ার সাপ্লাই, গ্রাফিক্স কার্ড এবং ক্যাসিং নিয়ে। গ্রাফিক্স কার্ডটা আমরা নিয়েছি R T X three zero five zero six G B একটা গ্রাফিক্স কার্ড, এবং এই গ্রাফিক্স কার্ডের প্রাইস ছিল কিন্তু আপনার বাজারে লাস্ট আমরা সর্বনিম্ন দাম ছিল তেইশ হাজার পাঁচশো টাকা, কিন্তু অলরেডি একত্রিশ হাজার টাকা ক্রস করতেছে। এটার আমরা অফার প্রাইস করতে পারছি উনত্রিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা এবং পাওয়ার সাপ্লাই প্রাইস এখনো স্টেবল আছে। আপনি চারশো পঞ্চাশ ওয়াটের মেটা এই পাওয়ার সাপ্লাইটা তিন হাজার টাকা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এখন যদি আপনি মনে করেন ভবিষ্যতে আমি গ্রাফিক্স কার্ডটা আপগ্রেড করব, প্রসেসর আপগ্রেড করব, তো পাওয়ার সাপ্লাইটা আপনি চেষ্টা করবেন একটু সাড়ে পাঁচশো বা সাড়ে ছয়শো নিয়ে রাখা। আর এই গ্রাফিক্স কার্ডের জন্য সাড়ে চারশো ওয়াট আপনার টিডিবি যেটা বলতেছে ঠিক আছে, প্রয়োজন বেশি নেই। আর ক্যাসিংটা ভ্যালুটপের যে ক্যাসিংটা নিয়েছি, চারটা এআরজিবি ফ্যান সহ টাওয়ার ক্যাসিং এবং মিড টাওয়ার ক্যাসিং, এবং এই ক্যাসিংটার প্রাইস আমরা অফার করছি বত্রিশশো পঞ্চাশ টাকা। টোটাল বিলটা করতে খরচ পড়বে সত্তর হাজার টাকা। বিষয়টা হচ্ছে এই বিল করতে আপনার গত চার মাস পাঁচ মাস আগেও লাগতো পঞ্চাশ হাজার টাকা, সেই বিলটি এখন চলে যাচ্ছে সত্তরে। এবং এইটা আমরা আপনাকে বলতেছি যে আরও যদি আপনি এক মাসের ফেব্রুয়ারিতে যদি বিল করতে চান বা ফেব্রুয়ারি পনেরো বিশ তারিখে দিয়ে, তখন দেখবেন যে এটা পঁচাত্তর থেকে আশিতে চলে গেছে। এখন আমি বলতেছি যে সত্তর হাজার টাকার এই বিলটা প্রথম পাঁচজন কাস্টমার আমাদের কাছ থেকে এই বিলটাই আটষট্টিতে একটা অফার করে দিব, কিন্তু রেগুলার প্রাইস সত্তরই থাকবে। প্রথম পাঁচজন যেই কাস্টমারগুলো হচ্ছে বিলটা করবে তাদের অবশ্যই আমরা রিভিউ নিয়ে পোস্ট করে দিব, এবং পরবর্তী সময় তারা যারা কিনবে তারা সত্তরে কিনতে হবে। এবং প্রথম পাঁচজন আরও একটা গিফট পাবে, পাঁচটা গিফট আইটেম, যেটা আমাদের speaker, webcam, wifi receiver, antivirus, mouse pad এবং কেরিং সহ ছয়টা আইটেম হয়ে যাচ্ছে। এটা গিফট থেকে যাবে। এবার আসেন যে এখন আপনি বিল সত্তর হাজার টাকা করলেন মনিটর। মনিটরের ক্ষেত্রে আপনি দাহুয়া, হিকভিশন, এমএসআই, পিসি পাওয়ার এই ধরনের ব্র্যান্ডগুলো, আসোস, এলজি, এইচপি, লেনোভো, এই সব ব্র্যান্ডের মনিটর কিন্তু আমাদের কাছে আছে। এখন এগুলোর প্রাইস রেঞ্জটা নয় হাজার টাকা থেকে শুরু করে আপনি সাড়ে চোদ্দো পনেরো পর্যন্ত পাবেন। এখন বিষয় হচ্ছে তাহলে এই ধরনের বিল্ডে আপনি কি কাজ করতে পারবেন। আর এর আগে বলে দিই যে আমাদের ওয়েবসাইটটা ফলো করবেন, আমাদের website W W dot W C S dot com dot B D, আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব পেজে তো আমাদের পোস্ট চলে আসে, এবং ওয়েবসাইটেও পিসি বিল্ড করতে পারবেন। এবং আপনার কোনো যদি পিসি রিকোয়ারমেন্ট থাকে সেটাও আমাদের হোয়াটসঅ্যাপে দিবেন, হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া থাকবে। এই এই ধরনের পিসিতে কিন্তু আপনি বললাম যে এডিটিং, ভিডিও এডিটিং এবং প্রিমিয়ার প্রো, আফটার ইফেক্ট, লুমিনের কাজটা স্ট্রংলি করতে পারবেন, দা ভিন্সি রিজলভের কাজও করতে পারবেন। ফ্রিল্যান্সিং, ডিজিটাল মার্কেটিং কাজ করার জন্য আরও কম দামে পিসি হলেও চলে। এখন আপনি বলতে পারেন ভাই আমার বাজেট আছে তিরিশ হাজার টাকা, আমি এইটা দিয়ে কি ফ্রিল্যান্সিং পিসি বানাতে পারবো? হ্যাঁ পারবেন। তাহলে কি কি কম্পোনেন্ট দিতে পারবেন, এই বাজেটে কি মনিটর সহ হবে, এই ধরনের প্রশ্নগুলো আপনারা করেন। আমরা তখন আপনাকে একটা কনফিগারেশন দেই, আপনারা আরো দুটো দোকান যাচাই বাছাই করেন, দেখেন যদি আমাদের প্রাইসটা ভালো হয় তো আমাদের কাছ থেকে দেখি যে অনেকে বিল করতে আসে। আর দীর্ঘদিন ধরে আমরা এই সেগমেন্টে আসি, পনেরো বছর ধরে বিজনেস করতেছি। অবশ্যই আপনাদের একটা বেস্ট ফিডব্যাক, বেস্ট সার্ভিস দিব, বেস্ট ডিসকাউন্ট দিব। এবং যারা মিরপুরের আশেপাশে আছেন পিসি বিল্ড করবেন, আমাদের শোরুমটা মিরপুর দশ শাহআলী প্লাজায় অবস্থিত, লিফটের পাঁচে চুয়ান্ন পঞ্চান্ন নম্বর দোকান এবং লিফটের ছয়ে সাতশো দুই নম্বর আউটলেট। এই হচ্ছে প্রোডাক্ট লাইন আপ। প্রচুর মডিফিকেশনের অপশন রেখে গেলাম, আপনার পছন্দের বিলও করতে পারবেন। আজকে এই পর্যন্তই। আমি মোহাম্মদ মুনতাসির আনাম, চলে আসবো নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।